আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার শশার প্রজেক্টে দ্বিতীয় স্প্রে দেওয়ার জন্য চলে আসলাম। মূলত আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমার এই প্রজেক্টে আমি কি কি স্প্রে দেই সবই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। অনেকেই আমার ভিডিও দেখে চাষাবাদ করেন, তো তাদের উদ্দেশ্যেই ভিডিওগুলো করা। আপনারা অবশ্যই দেখে নেবেন যে আমি আমার প্রজেক্টে আজকে কি কি স্প্রে দিচ্ছি। আমার গাছের বয়স আজকে 11তম দিন বীজ বপন থেকে। তো আপনাদের প্রজেক্টের বর্তমান বয়স যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা আমার এই স্প্রে শিডিউলটা দিতে পারেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বর্তমানে আমার গাছের কন্ডিশন খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে আমার গাছের বয়স 11তম দিন, এই 11তম দিনে কিন্তু স্প্রে দিয়ে দেব। তো আজকে মূলত দ্বিতীয় স্প্রে দিচ্ছি আমার এই প্রজেক্টে। আজকে আমার এইখানে স্প্রে দেব তিনটা প্রোডাক্ট। তো প্রথমেই এইখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দিয়ে দেব ম্যানসার কার্বনডাইজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা আপনারা অবশ্যই এই সময়টাতে দিয়ে দিবেন। তো আপনারা অবশ্যই এই ম্যানসার পার লিটার পানিতে 2 গ্রাম হারে দিয়ে দিবেন। আমি আবারও বলছি, এই ম্যানসার আপনারা পার লিটার পানিতে 2 গ্রাম হারে দিয়ে দিবেন। তো তার সাথে আমি এইখানে দিয়ে দেব কীটনাশক ভার্টিমেক। এটা অ্যাবামেকটিন গ্রুপের একটা কীটনাশক। এই কীটনাশকটা দেওয়ার কারণ একটাই, সেটা হলো শসা গাছে প্রচুর পরিমাণ মাকড়ে আক্রমণ করে থাকে। মাকড়ে আক্রমণের জন্যই কিন্তু এই ভার্টিমেক আমি সবসময় ইউজ করে থাকি আমার প্রজেক্টে। এটা সিনজেন্টা কোম্পানির একটা কীটনাশক, খুবই কার্যকরী ভূমিকা পালন করে মাকড়ের জন্য। অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক ভার্টিমেক। এই ভার্টিমেক আপনারা 1.5 মিলি হারে পার লিটার পানিতে দিবেন। আমি আবারও বলছি, এই ভার্টিমেক আপনারা 1.5 গ্রাম হারে পার লিটার পানিতে দিয়ে দিবেন। তো তার সাথে আমি দিয়ে দেব অটো ক্রপস কেয়ারের তুন্দ্রা। তুন্দ্রা কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে সাদা মাছি, অ্যাফিড, জ্যাসিড পোকার জন্য। তো সাদা মাছির জন্য ছোটো গাছে কিন্তু আমি তুন্দ্রা ব্যবহার করি। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে সাদা মাছির জন্য ছোট বয়সে কোন কীটনাশকটা ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কীটনাশকটা আমরা 10 লিটার পানিতে 5 গ্রাম হারে দেব, অর্থাৎ 20 লিটার পানিতে এই পুরা প্যাকেটটাই দিয়ে নেব। এটা কিন্তু 10 গ্রামের একটা কীটনাশক। তো সাদা মাছির জন্য আমি দিয়ে দেবো আজকে তুন্দ্রা। এটা অটো ক্রপস কেয়ার লিমিটেড এই তুন্দ্রাটা।
বাজারজাত করছে। তো আপনারা অবশ্যই এই তিনটা প্রোডাক্ট আপনাদের প্রজেক্টে দিয়ে নেবেন। যারা আমার প্রজেক্ট দেখে, আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন, একই সাথে চাষাবাদ করতেছেন, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো দিয়ে নেবেন। শসা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ছত্রাকে আক্রমণ করে। তো ছত্রাক আক্রমণের জন্যই কিন্তু আমরা সবসময় স্প্রে শিডিউল রাখি ছত্রাকনাশক। যে স্প্রে দেবো ওই স্প্রেতেই কিন্তু আমরা ছত্রাকনাশক দিয়ে থাকি। তো মাকড়ের আক্রমণের কারণে কিন্তু শসা গাছ কুকড়ে যায়। তো কুকড়ানোর হাত থেকে রক্ষা করতে হলে অবশ্যই ভার্টিমেক ইউজ করতে হবে। আর বিশেষ করে তুন্দ্রা সাদামাছি, এই সাদামাছির জন্য কিন্তু শসা গাছে কুকরি লাগে। তো এক কথায় শোষক পোকা যেগুলো আছে, শোষক পোকার কারণেই কিন্তু গাছে কুকরি লেগে থাকে। তো শোষক পোকা সবসময় নিয়ন্ত্রণে রাখা লাগবে। শোষক পোকা নিয়ন্ত্রণে রাখতে পারলে কিন্তু আপনার প্রজেক্ট সাকসেসভাবে ওঠাতে পারবেন। তো যাই হোক, আজকে আমার প্রজেক্টে আমি এই তিনটা প্রোডাক্ট স্প্রে করব। আপনারা চাইলে আমার ভিডিও দেখে স্প্রে দিতে পারেন। তো আমার বর্তমানে শসা গাছের কন্ডিশন খুবই ভালো, কোনো রোগ ব্যাধি নেই। আমি কিন্তু মূলত স্প্রে শিডিউল আজকে মেনটেন করছি। কিছু কিছু গাছে আমি লক্ষ্য করেছি সাদা মাছি এবং কি মাকড়ের আক্রমণ আছে, সেই কারণে কিন্তু সাদা মাছি এবং মাকড়ের কীটনাশক দিয়ে দিচ্ছি, সাথে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন নিঃসন্দেহে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমি অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে হলে। আল্লাহ হাফেজ।